অবশেষে প্রকাশিত হল মাধ্যমিকের ফলাফল এবছরে মাধ্যমিকে প্রথম হয়েছে কোচবিহার রামভোলা হাইস্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন তার প্রাপ্ত নম্বর ছয়শো তিরানব্বই ভবিষ্যতে মেডিকেল নিয়ে পড়াশোনা করতে চায় চন্দ্রচূড় এদিন সকালে এবারের মাধ্যমিক পরীক্ষার্থী চন্দ্রচূড় সেনকে সংবর্ধনা দিতে তার বাড়িতে পৌঁছে গেলেন উত্তরবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম। যখন মনে হতো যে এখন পড়া দরকার পড়তাম মানে ইচ্ছে মতো মানে যখন আমার পড়তে ইচ্ছা হচ্ছে তখন পড়ছি এরকম করে মাথা ছিল না যে প্রতিদিন এই সময়ের মধ্যে আমাকে পড়তে হবে বা সেরকম কিছু কি কি বিষয় ভালো লাগে তোমার আমার তো বায়োলজি খুব ভালো লাগে আর তাছাড়া ফিজিক্স কেমিস্ট্রি মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে ভবিষ্যতে কি হবে কি পরিকল্পনা করেছ মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছে ডক্টর আপাতত লক্ষ্য এই রেজাল্টের পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে পড়ছে যারা সাপোর্ট করেছিল বেশি পড়াশোনার ক্ষেত্রে অ্যাকচুয়ালি রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর সেটা একাকি একটা ছাত্রের উদ্যোগই সুখ তা নয় এর পাশাপাশি বাবা মা আত্মীয় পরিজন আমার গৃহ শিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরলস অধ্যবসায় প্রচেষ্টা সব কিছুর একটা মূলীভূত ফলাফল হিসেবে ধরবে সফল যদিও মাধ্যমিক চূড়ান্ত নয় এরপরে আরো পথ চলে বাকি তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করে এখন আমার একমাত্র অভিষ্ট প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা তোমার ছিল প্রথম প্রথম পাঁচে থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেনের পড়ার চাপে সব কিছু খুব সময়ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছা আছে কেমন লাগছে রেজাল্ট শুনে খুবই ভালো লাগছে এরপরে নিজেকে আরও তৈরি করাই একমাত্র উদ্দেশ্য তো বাবা বিজনেস মেস অ্যাকচুয়ালি টিম্বার মারছেন তার তাছাড়া কন্ট্রাক্টর অবশ্যই একটা কথা যে ছি এবং এখন তো একেবারেই কারো অবচরে মানে কারো আর কি অপ্রকাশ্যে নিল যে করোনা অতিমারীর পরবর্তী যে উত্তর পর্ব সময় কালটা সে সময় গিয়েছিল কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিমাস আমাদের শিক্ষকদের ক্রমাগত সব কিছু নিয়ে আমারও কিন্তু আমরা করি এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুল অফিসে নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন আহ তারা লক্ষাগুলি বলে গেছেন এবং বলে গেছেন যে আগামী তো অবশ্যই কাজ করে যাবেন সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের রাজধানী কারণে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে